ফেসবুকে সকল বন্ধুদের সতর্ক বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা আমি শেয়ার করলাম। গত নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ বর্ধমান, পূর্ব বর্ধমান রসুনপুর স্টেশনে একটা ব্যক্তি রেল পারাপার করতে গিয়ে রেলে কাটা পড়ে। তাই বন্ধুরা, তোমরাও যখন রেল পারাপার করবে তো অবশ্যই তোমরা দেখে শুনে পারাপার করবে আর কানে হেডফোন লাগিয়ে রেল পারাপার করবে না। তো দেখতে পাচ্ছ, আজ এনার হয়েছে, কাল আপনারও হতে পারে। তাই সতর্কবার্তার জন্য এই ভিডিওটা আমি শেয়ার করলাম। সকলকে এই ভিডিওটা শেয়ার করার জন্য আমি অনুরোধ করছি। তো ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখো। আর জানি আমি সম্পূর্ণটা বুঝতে পারব না, কিন্তু ভিডিওটা এতটাই অসংখ্য দেখতে খারাপ লাগছিল, তাই আমি ভিডিওটা আমি একটু ঝাপসা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ঝাপসায় দেখতে পাচ্ছ। তো এইভাবেই যতটুকু বোঝার আপনারা বুঝুন। অনেকে আছে এই ভিডিও দেখতে পারে না, তাই এই ভিডিওটা একটু ঝাপসা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পিচড়েছে ওখানটাকে কবিগুরুতে মেরেছে বলছে। হ্যাঁ, কবিগুরু এক্সপ্রেস মেরেছে বলছে।
এইখানে মাথা কাটাটা পড়ে আছে, দেখতে পাচ্ছ। অসংখ্য ভয়ানক লাগছিল, তাই ঝাপসা করে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা।
হ্যালো, গাড়িটা আছে এখনো?
একটু শেয়ার করে দাও যাতে অন্য মানুষদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়।
এই গাড়িটা যে লাস্টে
দুটো গাড়ি আসবে না, এটা তুলবে তবে দুটো গাড়ি যাবে, এটা আসবে, এটা ঢুকবে।
না না, এইটাকে পাস করে দেবে, এটা
ছাড়বে না,
তাহলে বোধহয় এইটা লাস্টে তুলবে নাকি এই গাড়িটা?
বলে তুলবে তবে ছাড়বে।
বিয়েটাই তো নেই ওর।
সকলকে একটাই রিকোয়েস্ট, আপনারা যখন রাস্তা পারাপার করবেন তো অবশ্যই সাবধানে পারাপার করবেন, যাতে এই মর্মান্তিক দুর্ঘটনায় পারলে আপনি না পারেন। তাই সমাজ সচেতনের জন্য আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তো আপনারাও শেয়ার করে দেন এই ভিডিওটা, যাতে অন্য মানুষদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়।
বয়স
কোথায় পেরোচ্ছিল নাকি এপারে?
ও তাহলে দা কবিগুরুতে
না, এটা ওই না।
गया ऊपर में।